কম ফেসবুক লাইভে স্বাগত। আবারও চলে এলাম সকালের লাইভ নিয়ে নিউ Digha র সৈকতে। সকালের Digha সুন্দরীর সরাসরি এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha র সৈকত। এখনো সেভাবে ভিড়ে জমে ওঠেনি, টুকটাক পর্যটকরা সমুদ্রের ধারে এসছেন। সবাইকে স্বাগত জানাবো আমাদের ফেসবুক লাইভে। প্রত্যেকের সঙ্গে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। অমিত চ্যাটার্জি, সুপ্রভাত Digha, thank you. Anisur Rahman Laskar, hi, hello. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী নিউ Digha র সৈকতে। নিউ Digha র ওয়াচ টাওয়ার থেকে সরাসরি এই মুহূর্তে লাইভটা তুলে ধরছি। এখন পাথরের গায়েই জল রয়েছে পুরো। প্রত্যেককে স্বাগত জানাবো সকালের লাইভে। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন। এই ঘাটে ভিড় বলেছে। আমার নালি দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বোট, স্পিড বোটগুলো যে চলে সেগুলো এখন সমুদ্রে ভাসছে। জোয়ারটা কমলেই সেই স্পিড বোট চালু হয়ে যাবে পর্যটকদের জন্য। প্রত্যেককে শুভ সকাল, প্রত্যেকের সঙ্গে থাকুন। অমিত চ্যাটার্জি, বয়াটা কোথায়? বয়াটা দেখা যাবে, কুয়াশা আছে, তবে জুম করে দেখাচ্ছি। এখনো আছে সে একই জায়গায়, একটু এদিকে আসছে মনে হচ্ছে বয়াটা। এই যে দেখাবো, এই যে বয়া, এটা এই যে জুম করে দেখাচ্ছি। কুয়াশা আছে তো জুমেও বোঝা যাবে না। অমিত দা, এটাই বয়া।
Santu Mondal, nice, thank you. Honey Bunny, hi, hello, hi. Honey Bunny, New Digha, এটা নিউ দীঘার মেরিনা ঘাট। আন্তাজ মল্লিক দাদা কেমন আছো? ভালো আছি, কেমন আছো? প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন নিউ দীঘার সৈকতে। Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরছে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। সকালের Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অমরেশ দাস, সুপ্রভাত দীঘার সমস্ত বন্ধুরা। তোমার কিন্তু ঠান্ডা লেগেছে, সাবধানে থেকো। একদম দাদা, দুদিন ধরেই ঠান্ডা লেগেছে। হানি বানি আমার আমাকে একটু ওর উপরে উঠতে দিবে। আন্তাজ মল্লিক, ফাঁকা তো দাদা একটু। এখন সকালে সেভাবে পর্যটকের ভিড় ভালোই আছে। কালকে রাত্রে দেখলাম প্রচুর ভিড় ছিল। হয়তো এখন স্নানের সময়টা শুরু হয়নি, স্নান শুরু হলে ভিড়টা বাড়বে। হানি বানি কি হলো বলো, কি বলবো?
Left by creator, hi hello. Pintu Mondal ফাঁকা কেন? পিন্টু মন্ডল পর্যটক এখন বিচে নেই তাই ফাঁকা। সকালে এখন পাথরের গায়ে জল, এই জলটা ছাড়লেই সমুদ্রে স্নানের জন্য ভিড়টা বাড়বে। পর্যটক টুকটাক ভালোই আছে, কালকে রাত্রে তো দেখলাম বেশ ভিড় রয়েছে। থেকে সঙ্গে থাকুন সবাইকে। হানি বানি উঠতে দিবে না, এমনি কাউকে উঠতে দেয় না, পর্যটকদের উঠতে দেয় না। পিন্টু মন্ডল পুরো ঘোরা, আচ্ছা পুরো দেখাবো ঘুরিয়ে, এদিকটাও দেখায়। নেমি রয় দাদা ভাই, এখন কি জোয়ার আছে? হ্যাঁ জোয়ার আছে। হানি বানি আমি লোকাল, লোকাল মানে বুঝলাম না। পিন্টু মন্ডল লোকাল ছেলে। লাল শেখ লাল চাঁদ, সেটা New digha. হানি বানি আমিও Digha লাইক করি। আচ্ছা খুব ভালো। শহীদুল মল্লিক, আমি কুয়েত কুয়েত আরব থেকে দেখছি। আচ্ছা thank you Shahidullah, অনেকদিন পর লাইভ এলে।
রঞ্জিত চক্রবর্তী কোথায় ছিলেন দাদা? সাইদুল মল্লিক, নাইট কাজ করিতে সময় পাই না ভালো, ওই জন্য কবিতা একদিন যাচ্ছি, তোমার সঙ্গে দেখা করবো। আচ্ছা, thank you Saidul Mallick. সকালের এক ঝলক লাইভ তুলে ধরলো নিউ দীঘার সৈকত। রঞ্জিত চক্রবর্তী ওয়াচ টাওয়ারে আছে দাদা।